কখন কোথায় কোন সিচুয়েশনে আমাদের কোথায় থাকা লাগবে এটা আমরা আসলে কেউই বলতে পারি না। আমাদের জীবনটা আসলে একটা বৈচিত্র্যময়, আজকে এইখানে তো কালকে আরেক জায়গায়। ছোট একটা জীবন নিয়ে আমরা এই দুনিয়ায় এসেছি। এই জীবনটাকে সুন্দর করে বাঁচার জন্য আমরা কত যুদ্ধ, কত লড়াই করে থাকি, তারপরও মনে হয় আমাদের কোনো কিছুই পূর্ণতা হয় না, কত অপূর্ণ রয়ে যায় জীবনে। এই অপূর্ণতাগুলোকেই পূর্ণতা রূপ দেওয়ার জন্য আমরা এত কিছু করে থাকি। এই ভিডিওটা ছিল কারফিউর সময়, যখন কারফিউ শিথিল করছে চার ঘন্টার জন্য, তখন আমরা বাসা থেকে বের হয়েছিলাম। বাসা থেকে বের হয়ে দেখি রাস্তার এই অবস্থা, দেখতে যে কেমন লাগতেছিল। রাস্তায় কোনো গাড়ি রিক্সা তেমন একটা চলতেছিল না, বাইক চলতেছিল। অনির্দিষ্টকালের জন্য বাইক নিষিদ্ধ করা হয়েছে, বাট বাইক আর অটোরিকশাই বেশি দেখতেছিলাম রাস্তার মধ্যে, এই দুইটাই বেশি চলাচল করতেছিল। পেটুস তো সিএনজির জন্য অনেকক্ষণ দাঁড়ায় ছিল, বললাম সিএনজি বাদ দাও, আমরা অটোরিকশা দিয়ে চলে যাই। দেন এই রিক্সাটার মধ্যে আমরা উঠলাম, আর রিক্সায় উঠে নতুন বাজারের অবস্থা জিজ্ঞেস করতেছিলাম ওইখানের কি অবস্থা, যেহেতু বাড্ডার থানার পাশে অনেক গ্যাঞ্জাম হয়েছে আর ওইখান দিয়ে আমাদের এখন রাস্তাটা ক্রস করতে হবে, এটা নিয়ে একটু টেনশনই করতেছিলাম। বললো এখন পরিবেশ ঠান্ডা আছে, আমি ওইখান থেকেই আসছি, আপনারা যেতে পারেন। যাই হোক আমরা এসে পড়ছি। আসার সময় দেখলাম এখানে লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে। পেটুসকে জিজ্ঞেস করলাম এখানে এত লাইন কেন? বললো এখান থেকে আমরা কারেন্টের প্রিপেড কার্ড রিচার্জ করি, যার কারণে হয়তোবা এখানে তারা সবাই লাইন ধরছে, আমারও আসা লাগবে। আমাদের বাসার কারেন্টও প্রিপেড কার্ড সিস্টেম করা। যাই হোক এইখান দিয়ে আসতেছিলাম, আর এই নতুন বাজারে আসার পর দেখলাম এখানে কয়েকটা গাড়ি ভালোই দেখতেছি, বাইক রিক্সা এখান দিয়ে ভালোই চলতেছিল। বাসার কাছাকাছি আসার সময় মনটা একটু শান্তি লাগতেছিল। ফাইনালি আমরা বাসায় আসতে পারছি। বাসায় আসার পর আমি কি করি এটা হোসাম ভালো করে জানেন। আমি এই ব্যাগের থেকে সবকিছু বের করি, মানে ব্যাগে যা যা আছে এগুলো আগে গুছিয়ে নেই, তারপর ঘরের অন্য কাজ করা শুরু করে দেই। আর এইখানে এসে দেখলাম হুসাম সে ব্যাগের থেকে সবকিছু বের করতেছে, মানে আমি কি কাজ করব, আমার সব কাজে তার হেল্প করা লাগবে। এসে দেখলাম কোনটা কোথায় আমি কি রাখি সে ঠিক ওই জায়গায় নিয়ে রাখতেছে। এগুলো দেখতে এত ভালো লাগতেছে যে আমার কাজে আর কোনো কষ্ট নাই, সেই আমাকে এখন সব কাজ করে দিবে। দেখেন এই টিস্যুটা যে আমি এইখানে এনে রাখি সে এটা কিন্তু জানে, সে ঠিক এইখানে এনে রেখে দিল। মাশাল্লাহ, ছেলেটা বড় হয়ে যাইতেছে, দোয়া করবেন সবাই ওর জন্য। যাই হোক বাসার থেকে যেহেতু আমি দুপুরের দিকে চলে আসছি, তাই আর কি বাসায় এসেই রান্না বান্না শুরু করে দিলাম। আমাদের ওই দিন বাসায় আসার কোনো প্ল্যান ছিল না, হুট করেই ডিসিশনটা নেওয়া হয়েছে। সকালে নাস্তাটা শেষ করে Petush বের হয়ে গেল, বলল দেখি গিয়ে একটু এটিএম বুথ থেকে টাকা উঠাইতে পারে কিনা, কারণ দেশের এই পরিস্থিতিতে যখন নেট ছিল না তখন এটিএম বুথ থেকেও কোনো টাকা উঠাইতে পারতেছিল না, যে ও বাসার থেকে বের হবে সেটা নিয়েও একটা প্রবলেমে পড়ে গেছিল। ও আমাকে সকালে নাস্তা খাওয়ার পর বলতেছে আমি একটু নিচে গিয়ে দেখি কয়েকটা এটিএম বুথ চেক করি টাকা উঠাইতে পারি কিনা, সেই জন্য আর কি ও বের হয়েছে। বাসায় এসে বলতেছে তাড়াতাড়ি ব্যাগ গুছাও, এখন বাসায় চলে যাব, যেহেতু কারফিউ শিথিল করছে চার ঘন্টার জন্য, তাহলে আমরা এখনই বের হয়ে বাসায় যেতে পারবো। আমাদের চলে যাওয়া দেখে আম্মু বলতেছে দুপুরের খাবারটা খেয়ে যাও, তারপর বাসা থেকে বের হও। বাট এইদিকে Petush কোনো মতেই রাজি না, ও বলতেছে দুই ঘন্টার হাতে সময় আছে, বাসায় যেতে না পারলে তো আবার এই বাসায় আসা লাগবে, কারণ গতবারও আমরা যেতে পারি নাই, বের হয়েছিলাম ঠিকই কারফিউর সময়, আবার বাসায় ব্যাক করা লাগছে আমাদের। আম্মু ভাবি বারবার বলতেছে বাসায় খাবার নিয়ে যাওয়ার জন্য, বাটিতে খাবার দিতে চাইতেছে, বাট আমি বলছি আবার তো আসা লাগবে, গতবারই যেতে পারি নাই, এবারে কি আর যেতে পারবো নাকি, শুধু শুধু বাটি ভরে খাবার নিয়ে আবার আমার এটা নিয়ে আসা লাগবে। বাট ওই দিন বাসায় আর ব্যাক করা লাগে নাই, ঠিকই আমার বাসায় আমি চলে আসছি। এইটা নিয়ে আবার অনেক হাসতেছিলাম, কোনো খাবারও নিয়ে আসি নাই। দুপুরের দিকে এসে কি আর রান্না করব, তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম আর পাতুরি ডাল রান্না করলাম। এদিকে ডিম ভাজতেছিলাম, হোসামের জন্য পেঁয়াজ মরিচ ছাড়া ডিম ভেজে দিলাম, আর আমাদের জন্য পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজতেছিলাম। তখন একটা কথাই মনে পড়তেছিল, এটা কি বলে রিজিক, আল্লাহ আমাদের রিজিক কোথায় নির্ধারণ করে রাখছে আমরা কিন্তু কেউই বলতে পারি না। দুপুরে খাওয়ার কথা ছিল আমাদের বাসায়, আর এই রিজিক আমাদেরকে টেনে নিয়ে আসছে আমার বাসায়। আল্লাহ আমাদের জন্য কখন কি নির্ধারণ করে রাখছে এটা একমাত্র আল্লাহই ভালো জানে। সবকিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেও শেষ হবে না। আল্লাহ হাফেজ।